Good morning, কেমন আছো? বাজারপত্র, এই যে সব বাজারপত্র এই যে এখনো আছে, এখনো গোছানো হয়নি। তো এখন যাব হচ্ছে মায়ের বাড়ি। রেডি হয়ে নিয়েছে, দাও দেখাই, দাও দাও। এই যে পারফিউম, এই পারফিউমটা হচ্ছে নিয়েছি। কে কে এটা মেখেছো বা মা কো সেটা একবার জানিও কমেন্ট করে। এই যে পুরো বক্সটা। তো প্রচুর আওয়াজ, স্টেশনে বসে আছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে মায়ের বাড়িতে যাই, কি কি করছি ওটা পরের ব্লগে আপলোড করবো। তো টাটা। একটা হচ্ছে লাইক করে দিও আর একটা কমেন্ট করে যেও। মেয়ে আর আমি বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো টাটা।